জনাব তারেক রহমান বাসার থেকে বের হয়ে হেঁটে হেঁটে অফিসে যাচ্ছেন এবং সে হেঁটে যেতে খুব পছন্দ করছেন এবং কি যেতে যেতে যে লোকজনের সাথে দেখা হচ্ছে সবার সাথে কৌশল বিনিময় করছেন এবং কি সবার সাথে হাত মেলাচ্ছেন। এটা আসলে নেতা হলে এরকমই হওয়া উচিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাসার থেকে বের হয়ে নিজে হচ্ছে হেঁটে হেঁটে অফিসে যাচ্ছেন। এটা কিন্তু আসলে অনেক ভালো একটা ব্যাপার। আমরা আসলে এমন নেতাই চেয়েছিলাম যা পেয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একদম মানে সাধারণ রিক্সাওয়ালা থেকে শুরু করে চার দোকানদার সবার সাথে কুশল বিনিময় করে হাঁটছেন এবং রাস্তা পার হচ্ছেন, যেটা হচ্ছে মানে আসলে দেখার মতো। সে যে সাধারণ একটা মানুষ, এটা তার আবারও প্রমাণ করলেন। মানুষ যেটা বলার মতো না। তো অশেষ ধন্যবাদ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। সে কিন্তু নিজের মনে হাঁটছে, যেটা বলার মতো না। যাই হোক দর্শক, আমরা হচ্ছে এমন নেতাই চেয়েছিলাম যাকে আমরা পেয়েছি। ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হয়তো যদি আল্লাহ তাআলা তাকে বিএনপিকে ক্ষমতায় আনে, তাহলে সে হয়তো ভবিষ্যৎ চেয়ারম্যান হবেন। মানুষের মতো চলাফেরা করতে পছন্দ করেন, এই কারণে সে একা একাই হাঁটছেন রাস্তা দিয়ে। তারেক রহমান, আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি সাধারণ মানুষের মতো রাস্তায় এভাবে হাঁটবেন, আমরা কোনো চিন্তাও করতে পারিনি। আসলে আপনি একটি মানে যেটা বলতে গেলে আপনাকে স্যালুট জানাই। আপনার যে চিন্তা ভাবনা বাংলাদেশকে নিয়ে, এই চিন্তা ভাবনা যাতে সাকসেসফুল হয় আল্লাহর কাছে এই দোয়া করি। সব সময় তো বড় বড় নেতা দেখছি গাড়ি ছাড়া ঘর থেকে বাইরে হয় না, কিন্তু আপনি আসলেই অসাধারণ একটা ব্যক্তি যে কিনা নিজে নিজে হেঁটে যাচ্ছে। সব মানুষ কিন্তু হা করে দেখছে আপনাকে, রাস্তা পার হচ্ছেন, অসাধারণ। ধন্যবাদ জনাব তারেক রহমান, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। এমনটাই আমরা চেয়েছিলাম।
রাজনীতিবিদ এমন হওয়াই উচিত, যেটা হচ্ছে আমরা জনাব তারেক রহমানকে দেখে বুঝতে পারলাম আসলে একটা সাদা মনের মানুষ। তো আমার রিকোয়েস্ট থাকবে সব নেতাকর্মীদের প্রতি যে তার মতো সাদা মনের মানুষ হওয়াটা সবারই দরকার। সে কিন্তু ইচ্ছা করলে গাড়ি নিয়ে যেতে পারতো বাসায়, যা কয়দিন গিয়েছে আপনারা দেখতে পাইছেন, কিন্তু এখন সে যেটা করছে অসাধারণ। তার জন্য তাকে তো অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। আমার দেশের নেতা এরকম হওয়াটাই স্বাভাবিক। আর আমরা এমন নেতাই চাই যে সবার সাথে করে নিয়ে চলতে পারে। সে কিন্তু ওই ফুটপাতে যে চার দোকানদার, তাকেও কিন্তু সে তার সাথে হাত মিলাচ্ছে। এটা কিন্তু সে চার দোকানদার কখনো কল্পনাই করতে পারে নাই যে এত বড় একজন নেতা তার সাথে হাত মিলাবে, তার খোঁজ খবর নেবে। আসলে এটা বলার মতো না, অসাধারণ একটা দৃশ্য, যেটা হচ্ছে আমি মনে করি ব্যক্তিগতভাবে। কিন্তু আমি দলীয় নেতাকর্মীদের বলবো তার মতো হওয়ার চেষ্টা করেন। আসলে বলার বাইরে যে কেউ চিন্তাও করে নাই জনাব তারেক রহমান এভাবে রাস্তায় হেঁটে হেঁটে অফিসে যাবে, এবং কি মায়ের অফিসে, যেটা তার মা বসতো ওই অফিসে যাচ্ছেন। এটা মানে অসাধারণ একটা ব্যাপার। অনলি দুইজন বডিগার্ড নিয়ে বেগম খালেদা জিয়ার গুলশান কার্যালয়ে যাচ্ছেন জনাব তারেক রহমান। তারেক রহমানকে অশেষ অশেষ ধন্যবাদ, যেটা বলার মতো না। মানে এটাকে কি বলে যে আমি সাধুবাদ জানাবো জানি না, কিন্তু এটা আসলে অসাধারণ। এইরকম নেতা যদি প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে থাকতো, বড় বড় নেতাদের তো জীবনে অনেক দেখেছি, কিন্তু তার মতো নেতা আসলে জীবনে খুব কম পাওয়া, যেটা বলার মতো না। সে সবার সাথে দেখেন সিগন্যাল পড়েছে, সে কিন্তু সিগন্যাল অমান্য করেনি, সে কিন্তু হচ্ছে তার নিজের গতিতে যাচ্ছে, এবং কি যেটা বলার মতো না। জনাব তারেক রহমান, আপনাকে অশেষ ধন্যবাদ এই হেঁটে হেঁটে অফিসে যাওয়াটা। সাধারণ মানুষ যেভাবে পার হচ্ছে, আপনিও ওইভাবে পার হচ্ছেন। আপনার জন্য কিন্তু বাড়তি নিরাপত্তার কোনো ব্যবস্থা করা হয়নি এখানে। অশেষ ধন্যবাদ জনাব তারেক রহমান। আপনার এই দৃশ্য দেখে আসলে মনটা জুড়িয়ে গেল। এটাকে বলে আসলে মানুষের নেতা।